নমস্কার বন্ধুরা, আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের মোটামুটি ধরলাম 10 লক্ষ উদ্ভিদ আছে। সেই উদ্ভিদের কে নিয়ে যদি আমরা অ্যানালিসিস করতে পারি, মানে ছাল, ডাল, পাতা, মূল এইগুলো নিয়ে যদি কোন উপাদানটা পাওয়া যাচ্ছে, যদি সেই উপাদানগুলোকে একসাথে এক জায়গায় করে তো সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যদি মিক্সিং বলুন বা রিয়াকশান বলুন বা মানে চলতি কথায় বলতে গেলে বিক্রিয়ার মাধ্যমে যদি বোঝা যায় যে এটা কোন জীবাণুর
হ্যাঁ, এবার কাটো।
ঠিক আছে?
উপরে কীরকম প্রভাব ফেলছে বা আমাদের দূষণ নিয়ন্ত্রণে কোন ক্ষতিকর বায়ুমণ্ডলে যে উপাদানটা থাকছে বা জমিতে যে উপাদানটা থাকছে বা জলে যে উপাদানটা থাকছে তার উপরে কোন গাছটার কোন উপাদানটা কী প্রভাব ফেলছে, এটা যদি আমরা জানতে পারি তাহলে দেখা যাবে আমাদের দূষণ নিয়ন্ত্রণে বিরাটভাবে সহায়ক হবে।
আমি তা বললাম যে টাকা দরকার থাকে টাকা নিয়ে নে, কিন্তু জমিটা দিস না। মুসলমানের গু খারাপ জানো, মুসলমানের গু খারাপ।
তা আগে দরকার হচ্ছে আমাদের ওই ডাটাগুলো যদি আমরা পুরো সম্পূর্ণভাবে খনিজ পদার্থ বলুন আর চাই উদ্ভিদ বলুন, তার ডাটাগুলো সংগ্রহ করতে পারি যে কোন উদ্ভিদ থেকে কোন কোন ধরনের উপাদানগুলো আমরা পাচ্ছি, খনিজ পদার্থের ভেতরে কোন খনিজ পদার্থ থেকে কি কি বিশেষভাবে উপাদান পাওয়া যাচ্ছে এবং সেগুলোর প্রভাব কি জীবাণুর ওপরে বা পরিবেশের ক্ষতিকর উপাদানগুলোর ওপরে। তাই আগে ডাটাটা দরকার, তারপরে না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার মাধ্যমে ওটাকে মিক্সিং করা বা রিয়াকশান করা বা বিক্রিয়া, সে তো প্রতিনিয়ত তার অটোমেটিক সিস্টেমে সেটা চালাতে থাকবে। তো তখন দেখা যাবে যে অনেকগুলো সমস্যারই সমাধান একসাথে হয়ে যাবে। এবং আমরা যদি দেখতে পারি যে কোনো উদ্ভিদের যেটার হয়তো আমাদের কাছে এখন কোনো মূল্য নেই, সেই উদ্ভিদটারই হয়তো একটা বিশেষ প্রভাব আছে বা আমাদের উপরে বিশেষ প্রভাব ফেলতে পারে বা বাণিজ্যিকভাবে বা অর্থনৈতিক দিক থেকে, তখন সে আগাছা বলুন, জংলা গাছই বলুন, তখন হয়তো দেখা যাবে সেটারই চাষ বৃদ্ধি পাবে, কেননা সেটা তখন ডিমান্ড বাড়বে। তা আজকে অর্থনীতির ক্ষেত্রে এইগুলো সাধারণত দিচ্ছি শ্রমনিবিড় শিল্প বা শ্রমনিবিড় যে ব্যাপারগুলো আছে, শ্রমনিবিড় ব্যবসা, সেইগুলো গড়ে উঠতে পারে। তার মানে আমাদের দূষণ নিয়ন্ত্রণের সাথে সাথে যদি আমাদের তথ্যগুলো ঠিক থাকে, সেটা তাহলে দেখা যাবে যে আমাদের শ্রমনিবিড় যে ব্যাপারগুলো সেগুলো চাঙ্গা হয়ে যেতে পারে, অসংগঠিত ক্ষেত্র যেগুলো আছে সেগুলো মজবুত হয়ে যাবে এবং যেটা আমাদের অর্থনীতির পক্ষে ভালো। সুতরাং আমাদের শ্রমনিবিড় ব্যাপারগুলোকে মাথায় নিয়ে কাজ করলেই বোধহয় আগামী দিনে অর্থনীতির পক্ষে বিশেষভাবে ফলদায়ক হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।